तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। ख्याले मां सिवा दिल से मिटा दो या रसूल अल्लाह, हिजाबे जुल्मत बशरी उठा दो या रसूल अल्लाह। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा, रहमतुल लिल आलमीन मरहबा। जलवा करो या इमामल मुरसलीन, जलवा करो रहमतल लिल आलमीन। मरहबा या मरहबा या मरहबा, रहमतल लिल आलमीन मरहबा। जलवा गर हो मीम हा मीम दाल, जलवा गर हो बेनज़ीरो बेमिसाल। मरहबा या मरहबा या मरहबा, रहमतल लिल आलमीन मरहबा। फस्तवल्लत हो गए खैरुल अनाम, वास्ते ताज़ीम कीजिए क़याम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। रहमतों की ताज वाले, आसियों के लाज वाले, अर्श का मेराज वाले, दो जहां की लाज वाले, या नबी সালাম আলাইকা, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी, मुझे ले चलो मदीना। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। अर्श का काबा मदीना, फर्श का काबा मदीना, काबे का काबा मदीना, जन्नतुल मावा मदीना। नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। गौसे आज़म इमाम मुत्तका व नुका, जलवाए शान कुदरत पेला मुस्तफ़ा जाने रहमत पेला खो सलाम, शम्अ बज़्मे हिदायत पेला खो सलाम। या इलाही सदक़े मिलाद रसूल, ये सलामे आजिज़ाना हो कबूल। हज़ारों सलाम मदीने के चांद लाखों सलाम मदीने के चांद, करोड़ों सलाम मदीने के चांद, बेहद सलाम। बलगल उला। ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربيانا صغيرا. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربيانا صغيرا. মাওলাই করিম, আমাদের আজকের আজিম শান আয়োজন কবুল করে নেন আল্লাহ। আল্লাহ সূরা, কেরাত, নাত, কিয়াম, মিলাদ এটা আপনার দরবারে কবুল করে যে সওয়াবটুকু আপনি দান করবেন মাওলা, এই সওয়াবগুলি আমাদের সকলের পক্ষ থেকে আমাদের নবীর দরবারে পৌঁছিয়ে দেন। সমস্ত আম্বিয়া, মুরসালিন, সাহাবাই কেরাম, খোলাফাই রসুল, আজওয়াজ রসুল, আলে বাইত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাবেঈন, আতবাউ তাবেঈন, আইম্মা মুজতাহিদিন, আউলিয়া সালিহিন, আইম্মা মাযাহিবে আরবাআ, খাসাতান ইমাম আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া জামি'i মাশায়েখ সালাসিল তরিকা, খাসাতান ইয়া আল্লাহ ইয়া করিম হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছে কাদেরিয়া তরিকার সমস্ত মুরিদিন, মুতাআল্লিকিন, মুহিব্বিন, খোলাফা যারা যেখানে খেদমত করেছেন, করছেন, দুনিয়া থেকে চলে গেছেন, প্রত্যেকের কবরে মাজারে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। সমস্ত তরিকার ইমাম এবং তাদের মুরিদিন, মুতাআল্লিকিন, মুহিব্বিন তাদের কবরে মাজারে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। বাংলাদেশের ভূখণ্ডে যাদের মাধ্যমে দিন ইসলাম প্রচারিত হয়েছে, প্রসারিত হয়েছে, এমন প্রত্যেক ওলি, বুজরুক, আলেম, কামেল প্রত্যেকের কবরে মাজারে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। আমাদের ডান পাশে বাম পাশে আল্লাহর যে সমস্ত ওলিরা শায়িত আছে তাদের নামে নামে মাজারে মাজারে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। মাওলাই করিম, মাইজভান্ডার দরবার শরীফে যত আউলিয়াই কেরাম শায়িত আছে, শ্রীকোট দরবারে যত আউলিয়াই কেরাম শায়িত আছে, বিশেষ করে চট্টগ্রামে যাদের মাধ্যমে দিন প্রচারিত হয়েছে, শাহে আমানত বদর শাহ, মিসকিন শাহ রহমতুল্লাহ আলাই সহ হযরত শাহজালাল ইয়েমেনি এবং ওনার অনুচর সকলের রুহে পাকের মধ্যে পৌঁছিয়ে দেন। অত্র এলাকার চতুর্পার্শ্বে যত কবরস্থান রয়েছে, আমাদের মা বোন ভাই বন্ধু উস্তাদ পীর মুর্শিদ আসাতেজা দুনিয়া থেকে চলে গিয়ে যারা যেই কবরস্থানে আশ্রিত হয়েছে, আল্লাহ প্রত্যেক কবরে আমাদের এই সবটুকু পৌঁছিয়ে দেন। কবরগুলার মধ্যে নূর দান করেন, কবরগুলাকে জান্নাতুল ফেরদৌস করেন, জান্নাতুল ফেরদৌসের সাথে সম্পর্ক করে দেন মাওলা। আল্লাহ, আমরা যারা আপনার দরবারে হাত উঠিয়েছি, আমাদের মেহেরবান মা বাবা ভাই বন্ধু উস্তাদ পীর মুর্শিদ আসাতেজা যারা বেঁচে আছে আল্লাহ, প্রত্যেকের জানা অজানা ছোট বড় গুনাহ আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করেন, অলসতা থেকে রক্ষা করেন, ফিতনা থেকে রক্ষা করেন, হারাম থেকে রক্ষা করেন, অশ্লীলতা থেকে রক্ষা করেন। আপনি নারাজ হন, আপনার পেয়ারা রসুল নারাজ হয়, এমন প্রত্যেক কথা, কর্ম, খেয়াল, ধ্যান এগুলা থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ, এক আজীব অশ্লীলতাপূর্ণ সমাজের মধ্যে বসবাস করছি আল্লাহ, রক্ষা করেন মাওলা, রক্ষা করেন। আমাদেরকে ইজ্জতের জিন্দেগি দান করেন, আমাদের জিন্দেগিকে ইমানের উপর রাখেন, ইমানের উপর মৃত্যু দান করেন। আমাদের তরুণ প্রজন্ম, আমাদের সবাইকে জজবায়ে দিন দান করেন। মাওলাই করিম, আমাদের ঘরগুলাকে আমাদের মা বোনদের মাধ্যমে আবাদ করে দেন, তিলাওয়াতে কোরআন দিয়ে, জিকির দিয়ে, নামাজ দিয়ে। মাওলা, আমাদের মধ্যে যারা অসুস্থ আছে শেফায়ে আজলা কামেলা কুল্লিয়া দান করেন আল্লাহ। যারা যেভাবে এই মাহফিলকে আল্লাহ সফল করার জন্য সহযোগিতা করেছে, দূর দরাজ থেকে আমাদের ভাইয়েরা এসেছে আল্লাহ, যারা মাহফিলে এসে সৌন্দর্য বর্ধন করেছে, প্রত্যেকের জিন্দেগিতে দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন মাওলা। আহসানুল জাযা দান করেন, নেয়ামুল বদল দান করেন, প্রত্যেকের অন্তরের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেন। যে সমস্ত মা বোনেরা আমাদের সাথে হাত তুলেছে আল্লাহ, তাদের হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সিজদার ফুয়ুজাত দান করেন। মাওলাই করিম, মাওলাই করিম, যাদের ঘরে উপযুক্ত ছেলে মেয়ে আছে আপনি কোনো সুপাত্র বা পাত্রীর ব্যবস্থা করে দেন মাওলা। আমাদের ছেলে মেয়েগুলাকে আমাদের বাধ্য করে দেন আল্লাহ। মাওলাই করিম, হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিনার ফুয়ুজাত দিয়ে আমাদের জীবনকে ধন্য করেন। আখেরি ওয়াক্ত আল্লাহ আপনার নবীর দিদারের সাথে যেতে পারি মতো তৌফিক দান করেন। হঠাৎ মৃত্যু, গুলিছুরির মৃত্যু, অপমান অপদস্থতার মৃত্যু থেকে হেফাজত করেন, অসম্মানের জিন্দেগি থেকে হেফাজত করেন আল্লাহ। ইজ্জতের সাথে থাকতে পারি মতো তৌফিক দান করেন। আমাদের ছেলে মেয়ে যেন আমাদের চক্ষু শীতল করে সেই আন্দাজে তারা বড় করতে পারি মতো, তরবিয়ত দিতে পারি মতো তৌফিক দান করেন। তাদের মাধ্যমে যেন আল্লাহ আমাদের জীবন নষ্ট হয়ে না যায়। আল্লাহ, জানি না আমাদের জীবনে কার ডাক কখন আসে, যেভাবেই থাকি আপনার রেজামন্দি নিয়ে থাকতে পারি মতো তৌফিক দান করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের সাথে আমাদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, অত্র এলাকার উলামায়ে কেরাম হাত তুলেছেন আল্লাহ, তাদের জিন্দেগির মধ্যে লক্ষ কোটি বরকত দান করেন। অত্র এলাকার সম্মানিত চেয়ারম্যান সাহেব মাওলা, ওনাকে হেদায়েত দান করেন, আমাদেরকেও হেদায়েত দান করেন এবং আমাদেরকে মানুষের খেদমতের তৌফিক দান করেন, আপনার হেফাজতের চাদরে আবৃত করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা ইজআল আখিরা কালামিনা মিনাদ দুনিয়া ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহ।